আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আজকে শেয়ার করব নামাজের মধ্যে একাগ্রতা আনতে যে ছয়টি কাজ আমরা করব। প্রথমত, নামাজে হুজুরে দিল বা একাগ্র থাকা। এটি নামাজের প্রাণ। এমনভাবে নামাজ পড়তে হবে যেন আল্লাহ পাক আমাকে দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর ইবাদত করো এমনভাবে যেন তাকে তুমি দেখতে পাচ্ছ, আর যদি দেখতে না পাও তবে তিনি যেন তোমাকে দেখছেন। এটি বুখারী হাদিস নং পঞ্চাশ এবং মুসলিম শরীফের হাদিস নং আট। নাম্বার টু, নামাজে যা কিছু পাঠ করা হয় তা বিশুদ্ধ উচ্চারণে পড়ার চেষ্টা করুন। এটি অন্তরের উপস্থিতিকে আরও দৃঢ় করে। অন্তত সূরা ফাতিহা ও তাসবিহগুলোর অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলেন, স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করো। সূরা মুজাম্মিল আয়াত নং চার। নাম্বার তিন, নামাজে আল্লাহর প্রতি তাজিম বা ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করুন, কেননা আল্লাহ তাআলা তার বান্দাদের নির্দেশ দিয়েছেন, তোমরা আল্লাহর সম্মুখে দণ্ডা দণ্ডায়মান হও বিনীতভাবে। সূরা বাকারা আয়াত দুইশো আটত্রিশ। নাম্বার চার, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে কল্যাণ আশা করুন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা আয়াত পঁয়তাল্লিশ। নাম্বার পাঁচ, নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে ভয় করুন। ভাবুন, এই নামাজই হয়তোবা আপনার জীবনের শেষ নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জনৈক ব্যক্তি সংক্ষিপ্ত উপদেশ কামনা করলে তিনি তাকে বলেন, যখন তুমি নামাজে দণ্ডায়মান হবে তখন এমনভাবে নামাজে নামাজ আদায় করো যেন এটি তোমার জীবনের শেষ নামাজ। ইবনে মাজা। নাম্বার ছয়, নামাজে নিজের গুনাহর কথা চিন্তা করে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার কথা ভেবে নিজের মাঝে হায়া বা লজ্জা শরম নিয়ে আসুন। দণ্ডায়মান অবস্থায় একজন অপরাধীর মতো মস্তক অবনত রেখে এবং দৃষ্টিকে সিজদার স্থানের দিকে নিবদ্ধ রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় সিজদার জায়গায় দৃষ্টি রাখতেন। এই ছয়টি কাজ করতে পারলে আমাদের নামাজের মধ্যে একাগ্রতা, খুশু খুশু পয়দা হবে। ওকে, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।